টিবিএস মার্কেটসের এই সপ্তাহের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, শেয়ার বাজার কিন্তু বেশ শার্পলি পড়ছে। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি একুশ ওয়েলথ ম্যানেজমেন্টের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও জনাব Kazi Ahsan Maruf, chartered financial analyst. আমরা তার কাছ থেকে মার্কেট ফোরকাস্ট তার কি, তিনি কিন্তু অলওয়েজ বোল্ড অ্যান্ড ক্লিয়ার, তার ফোরকাস্ট, তারপরে মার্কেট কবে বটম আউট করতে পারে, আর একটা স্পেশাল কোশ্চেন হচ্ছে যে ট্রেজারির সুদের হার কি যে সাম্প্রতিক যে সর্বোচ্চ তার চাইতে ছাড়িয়ে যেতে পারে কিনা, সব কিছু মিলিয়েই তার কাছ থেকে শুনবো। মারুফ ভাই, স্বাগতম।
জি, আসসালামু আলাইকুম।
মারুফ ভাই, মার্কেটের যে দরপতন, এইটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
মার্কেট তো আসলে অনেকদিন ধরেই একটা বিয়ারিশ মুভমেন্টে আছে। এখন স্বভাবতই দেখা যায় যখন ইন্টারেস্ট রেট হাই এনভায়রনমেন্টে থাকে তখন আসলে ইকুইটি থেকে টাকাগুলো সরে, share market থেকে টাকাগুলো সরে বন্ড মার্কেটের দিকে চলে যায়। তো এটা গত আমরা দু হাজার বাইশ সাল থেকে এই ট্রেন্ডটা আমরা দেখতে পাচ্ছি। তখন ইন্টারেস্ট রেট লং টার্ম বন্ডের চার পার্সেন্ট থেকে এখন প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি, প্রায় আপনার সাত থেকে আট পার্সেন্টের একটা মুভমেন্ট হয়েছে। তো এরকম সিচুয়েশনে ইকুইটি আন্ডার পারফর্ম করবে এটাই স্বাভাবিক। এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিং আমরা যেটা দেখেছি, ইকুইটি কখনো টানা পারফর্ম করে না। ইকুইটি পারফর্ম করার জন্য তার একটা সিচুয়েশন লাগে, একটা এনভায়রনমেন্ট লাগে। তো high inflation, high interest rate, low growth, এই সিচুয়েশনে ইকুইটি আসলে পারফর্ম করার সুযোগ নেই। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি এখন সেই কথার প্রসঙ্গে যে জিডিপি গ্রোথ রেটও এখন অনেক কমে আসতেছে। লাস্টে World Bank three point three percent G D P growth expect করেছে। তো এইটা বাংলাদেশ তো আসলে বিগত দশ পনেরো বছর ধরে অলমোস্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি একটা গ্রোথ ছিল। তো সেখান থেকে যখন থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্টে চলে আসে, তো স্বভাবতই বোঝা যায় যে ইকোনমিতে অ্যাক্টিভিটি অনেক স্লো ডাউন হয়েছে। তো ইকোনমিক অ্যাক্টিভিটি যদি স্লো ডাউন হয়, stock market as a leading indicator, সেখানে পারফর্ম করার খুব একটা সুযোগ নেই।
আচ্ছা, মানে ট্রেজারিতে মাঝখানে যেটা হয়েছিল, ট্রেজারি সুদের হার যখন আমরা জানুয়ারি ফেব্রুয়ারির কথা বলতে পারি যে সুদের হার কমছিল, ইকুইটিও কিছুটা ফান্ড ফ্লোর এক্সপেকটেশন এসেছিল, কেউ কেউ কিনছিল বা আন্ডার ভ্যালুড অবস্থায় বিভিন্ন ফেজে ফেজে অনেকে পজিশন নিয়েছেন ইকুইটিতে কিছু।
জি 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 জি
এখন ট্রেজারি কি কিছুটা আবার বাড়ছে, কেউ কেউ বলছিলেন তাদের ফোরকাস্ট ছিল আপনাদের কমিউনিটি থেকেই যে হয়তো মে মাস নাগাদ গিয়ে ট্রেজারি একটু বেড়ে আবার কমে যাবে। তো এখন কেউ আবার ভাবছেন যে আরও বাড়তেও পারে। আপনার ফোরকাস্ট কি?
বেসিক্যালি ডিসেম্বর মাসে যখন বাইশ হাজার কোটি টাকার একটা মানি সাপ্লাই সেন্ট্রাল ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে দিয়েছিল, তার একটা ইম্প্যাক্ট ছিল যে ব্যাড ব্যাংকস থেকে টাকাগুলো বের হয়ে পাঁচটা বা সাত আটটা গুড ব্যাংকসে টাকাগুলো চলে গেছে। তো তারা যেহেতু ইন্টারেস্ট রেট যেহেতু হাই, তারা প্রাইভেট সেক্টরে তো আসলে তারা লেন্ডিং করছে না। তো লেন্ডিং না করার জন্য তাদের কাছে নো ব্রেনের অপশন ছিল ট্রেজারিতে টাকাটা দেওয়া, কারণ ট্রেজারির ইন্টারেস্ট রেট বেশি। তো ওই সময় কয়েকটা ব্যাংক অ্যাগ্রেসিভলি বিট করছে, বিট করে আপনার ইন্টারেস্ট রেটটা ফেলে দিয়েছে। কিন্তু যেটা হয়েছে যে ওই টাকাটা যখন ট্রেজারিতে অ্যাবজর্ব হয়ে গেছে, বাট গভর্নমেন্টের টাকার ডিমান্ড তো একই লেভেলে আছে। তো যেটা হয়েছে যে টাকাটা যখন অ্যাবজর্ব হয়ে গেছে, এরপরে ইন্টারেস্ট রেট আবার বাড়া শুরু করছে। এটা হচ্ছে ব্রড আমার আন্ডারস্ট্যান্ডিং। প্লাস কিছু আমাদেরও এক্সপেকটেশন ছিল হয়তো central bank money supply continue করবে, অত এত না করলে একটা মডারেট লেভেলে করবে। আমরা রমজান মাসে দেখেছি পাঁচ হাজার কোটি টাকা একটা মানি সাপ্লাই দিয়েছে, বাট এরপরে কিন্তু আমরা এরকম দেখি নাই। সো গভর্নমেন্টও, সেন্ট্রাল ব্যাংকও আসলে মানি সাপ্লাই দেয় নাই। কিন্তু আরও কিছু টেকনিক্যাল ফ্যাক্টরের সাথে অ্যাড হওয়ার কারণে একটা আনসার্টিনিটি রেজ হয়েছে। তো একটা এখানে বেসিক্যালি তিনটা ফ্যাক্টর আছে। একটা হচ্ছে যে মে জুন মাসে একটা সিজনালিটি ইম্প্যাক্ট থাকে, ওই সময় এডি এডিপির ইমপ্লিমেন্টেশনটা বাড়িয়ে দেয় প্রজেক্টগুলো ফার্দার ইউজ করার জন্য।
তাড়াতাড়ি টাকাটা ইউজ করতে হবে।
জি, তো যেহেতু টাকার একটা ডিমান্ড বেশি থাকে, তো ইন্টারেস্ট রেট তখন একটু নর্মালি বেশি থাকে। এটা একটা সিজনাল ইম্প্যাক্ট, প্রতি বছরই আমরা এই ইম্প্যাক্টটা কম বেশি দেখতে পারি। প্লাস হচ্ছে যে দুই হাজার মানে এই বছরের জুনের পর প্রাইমারি ডিলার যে ব্যাংকগুলো, তাদের একটা অ্যাসিওর্ড লিকুইডিটি সাপোর্ট একটা তারা পায়, যে যখন তারা বিড করে তারা যখন যে পরিমাণ টাকাটা পায় সেটার এগেনস্টে তারা একটা রেপো পায়, অর্থাৎ একটা ফাইন্যান্সিং পায়। একশো টাকা ইয়ে করলে একশো টাকা যদি তারা Investment করে, ওটা এগেনস্টে তারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা Finance পায়, আমরা বলি এটা রেপো, রেপো ফাইন্যান্সিং পায়। তো সেইটা বাংলাদেশ ব্যাংক এটা বন্ধ করে দিচ্ছে জুনের পর থেকে। সো এটা হচ্ছে সেকেন্ড ফ্যাক্টর। আর তার চেয়ে তো একটা বড় ইম্প্যাক্টফুল ফ্যাক্টর হচ্ছে যে রেপোটা ব্যাংকগুলো পেতে হচ্ছে আঠাশ দিনের, চোদ্দো দিনের, সাত দিনের, এরকম করে। তো জুনের পর থেকে আঠাশ দিন এবং চোদ্দো দিনটা ওরা বাদ দিয়ে দিবে, বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংক বাদ দিয়ে দিবে। সো অন সর্বোচ্চ সাত দিনে দেবে।
That mean সর্বোচ্চ সাত দিনের রেপো হবে।
তো জিনিসটা হচ্ছে এরকম যে আপনি যদি ধরেন এক কোটি টাকা Investment করেন, এখন আপনি যদি আঠাশ দিনের জন্য এটা ফাইন্যান্সিংটা পেতেন, সেটা কিন্তু আপনি আঠাশ দিন ধরে ইউজ করতে পারতেন। এখন সেটা পারছেন না, এখন আপনি সাত দিনের জন্য ইউজ করতে পারবেন। সো আপনি কিন্তু নর্মালি এত টাকা তখন Investment করবেন না, কারণ আপনার তো ব্যাংকে সবসময় ডিপোজিট আউটফ্লো ইনফ্লো থাকতে, তার একটা লিকুইডিটি ম্যানেজ করতে, সিআরআর ম্যানেজ করতে হয়। স্বভাবতই সে একটু কনজারভেটিভ হয়ে কনজারভেটিভ হয়ে যাবে। একে তো আমাদের বেশ কিছু দুর্বল ব্যাংক টাকা দিতে পারতেছে না, অন টপ অফ that যদি এই ধরনের একটা সিচুয়েশন ঘটে, তাহলে মানি সাপ্লাই যেটা দেওয়া ছিল সেটা আরও অটো শ্রিঙ্ক হবে।
ও অপোজিট ইভেন্ট ঘটবে। তো মানি সাপ্লাই তো যদি, বাট গভর্নমেন্টের যদি ডিমান্ড একই রকম থাকে, মানি সাপ্লাই যদি কমে যায়, তাহলে তো স্বভাবতই ইন্টারেস্ট রেট এখান থেকে আরও বাড়বে। এইটা আসলে আমাদের ফোরকাস্ট বা আমাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল না এই ইভেন্টটা। ইভেন্টটা আসলে রমজানের শুরুর দিকে সেন্ট্রাল ব্যাংক এরকম একটা ডিসকাশন করেছে ব্যাংকের সাথে এবং মোস্ট লাইকলি এটা জুন থেকে এটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। তো ওই ইম্প্যাক্টে মানি সাপ্লাই তো কমার কথা এবং সিগনিফিকেন্টলি কমার কথা। আমাদের হিসাবে বেশ ওয়ান থার্ড মানি সাপ্লাই কমার কথা। মানি সাপ্লাই বলতে আমি রিজার্ভ মানির কথা বোঝাচ্ছি এখানে। তো সেটা যদি ঘটে তাহলে তো ফিনান্সিয়াল সিস্টেম আপনার অটো ফ্রিজ হয়ে যাবে। এটা তো যে ব্যাংকগুলা মানে এক্স্যাক্টলি এর রিপারকাশনটা কী হবে এটা এখনও ক্লিয়ার না। তো যখন কোনো কিছু আনসার্টিন থাকে তখন কিন্তু আমরা চেষ্টা করি যে let the dust being settle, তো আমরা তারপরে সিদ্ধান্ত নেই। তো এরকম সিচুয়েশনে মানুষ কিন্তু Investment করবে না, বাট গভর্নমেন্টের বরোয়িং কিন্তু আছে। সো অনেক মার্কেট মার্কেট পার্টিসিপেন্ট আমি যাদের সাথে মানে কথাবার্তা হয়, ট্রেজারি, বিভিন্ন ট্রেজারির যারা হেড আছে, তাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে এটা তেরো সাড়ে তেরোর দিকে চলে যাবে। এখন লাস্ট আমরা যেটা দেখেছিলাম ডিসেম্বরে এটা সাড়ে বারোর কাছাকাছি ছিল, সেটা যদি আরও এক পার্সেন্ট শুট করে তাহলে তো স্বভাবতই আপনার ট্রেজারির ইন্টারেস্ট রেট যদি বেড়ে যায়, ইকুইটিতে তো সেখানে তো মানে ফান্ড আসার খুব একটা সুযোগ নেই। কারণ মানুষ তো যদি সাড়ে তেরো পার্সেন্ট পেয়ে যায় বা তেরো পার্সেন্ট পায় তাহলে কেন সে রিস্ক নেবে? এই রিস্ক নেওয়ার তো কোনো জাস্টিফিকেশন নাই।
এখন যে আপনার ট্রেজারি রিসেন্ট হাইয়ের চেয়ে উপরে যাবে কি যাবে না, যদি আমরা আপনার কাছে প্রশ্ন করি যে কত পার্সেন্ট সম্ভাবনা আপনি বলবেন যে উপরে যাওয়ার?
যদি যদি আমরা মানে দুটো সিনারিও ডেভেলপ করি, একটা হচ্ছে যে তেরো পার্সেন্টের কাছাকাছি যাবে, আর একটা সিনারিও হচ্ছে যে সাড়ে বারো পার্সেন্ট অ্যাজ it is আছে, বাট যেটা আগে ডিসেম্বরে যেটা ছিল ওইটা হচ্ছে ওইটা হচ্ছে পিক, যদি আমরা এটা ধরে নিই। প্রথম সিনারিও যদি তেরো পার্সেন্ট যায় তাহলে মানে মানি সাপ্লাই অনেক শ্রিঙ্ক করবে, মানে লিকুইডিটি অনেক শ্রিঙ্ক করবে। লিকুইডিটি অনেক শ্রিঙ্ক করলে সেইটার সম্ভাবনা আছে, কিন্তু এটার একটা বড় প্রতিক্রিয়া আছে প্রাইভেট সেক্টরের উপরে। যখন সাড়ে তেরো পার্সেন্ট বা তেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট থাকে তখন কিন্তু এমনিতেই আমাদের প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ ছয় পার্সেন্টের কাছাকাছি, লেস দেন ইনফ্লেশন, মানে যেটা এইট পার্সেন্ট ছিল গত বছর, এটা এখন ছয় পার্সেন্টের কাছাকাছি আছে। সো তাহলে তো এটা এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য খুবই একটা থ্রেট। তো সেই ধরনের সিচুয়েশনে ফিনান্সিয়াল সিস্টেম তো আপনার লিকুইড রাখতে হবে, নাহলে যদি বিজনেস যদি অনেক সাফার করে তাহলে তো এটা একটা আনএমপ্লয়মেন্টের একটা বড় ক্রিয়েশন, আনএমপ্লয়মেন্ট তৈরি হবে। তো আমার আমি পার্সোনালি বিলিভ করি যে এরকম একটা সিচুয়েশনে নিয়ে যাওয়া হয়তো বা আমাদের রেগুলেটরে নেবেন না, ওনারা হয়তো একটা মিডল ওয়ে সিচুয়েশনে যাবেন। তো হয়তো কিছুটা মানি সাপ্লাই দিবেন। যে একটা কথা হচ্ছে যে ওনারা ইন্ট্রাডে লিকুইডিটি দিবে, অর্থাৎ হচ্ছে বাংলাদেশ ব্যাংক যদি কোনো শর্টফল থাকে ওটা ওভারড্রাফট ফ্যাসিলিটি দিয়ে দিবে। যদি সেটা হয় তাহলে আমার ধারণা যে অপশন এটা, আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে অপশন এটা যে তেরো পার্সেন্ট বা সাড়ে তেরো পার্সেন্টে যাওয়াটা যেতে পারে, বাট এইটার প্রবাবিলিটির তুলনায় যে এখন যে অপশন বি যেটা যেটা হচ্ছে যা গত এর আগে যেটা পিক ছিল, হয়তো পিকটাই নর্মাল সিনারিও আমি চিন্তা করি Double top, যে তো ওইটা আমার কাছে মোস্ট লাইকলি মনে হয়।
Like a double double top.
এরপরে হয়তো যদি ইনফ্লেশনটা আস্তে আস্তে কমে, দেন পলিসি রেট যদি আস্তে আস্তে কমিয়ে দেয়, তাহলে হয়তো আমরা দেখতে পারি দুই হাজার এই বছরের শেষের দিকে বা সামনের বছর যদি ইলেকশন হয়, নির্বাচিত গভর্নমেন্ট এসে হয়তো মানি সাপ্লাই দিতে পারে, আস্তে আস্তে গ্রাজুয়ালি তখন ইন্টারেস্ট রেট কমবে। তো আমি আমি পার্সোনালি মনে করি যে এটা হয়তো বা আপনার এর আগে যে পিকটা হয়েছিল ওইটাই হয়তো বা ক্লোজার টু পিক, হয়তো আমার এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি,
Okay, but there is a possibility যে এটা তেরো ক্রস করে যেতে পারে।
বাড়তে পারে। হ্যাঁ, ওই প্রবাবিলিটি আমরা ইগনোর করতে পারি না,
যেটা কিনা হয়তো ছয় মাস আগেও কেউ ভাবছিল না, এখন এটা আসলে চিন্তার মধ্যে ঢোকাতে হচ্ছে।
না চিন্তার মধ্যে পড়ে। হ্যাঁ, প্লাস একটা জিনিস অ্যাড করি যে আইএমএফ কিন্তু আমাদের টাকা দেয় নাই, সো এই টাকাটা আসলে কিন্তু ফিনান্সিয়াল আরও কিছু ডোনাররা আপনার সাথে সাথে সাইমালটেনিয়াসলি টাকা দিত, এটা আসলে মার্কেটে অনেক ইজ আপ হতো।
এর ইম্প্যাক্ট কি হতে পারে আইএমএফ এর কাছ থেকে টাকা একটা কিস্তিটা না পাওয়া?
এটা তো অলরেডি টাকা নাই আমার কাছে, মানে পেলে ভালো হতো, এখন না পাওয়ার ফলে আমার ধারণা যে এটা আমরা পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবো। আমি তো গতকালকে দেখলাম যে ওনাদের একটা নেগোসিয়েশন হচ্ছে এক্সচেঞ্জ রেট, এক্সচেঞ্জ রেটটা যদি ওনারা একটা জায়গায় পৌঁছতে পারে তাহলে আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর স্যার তো অপটিমিস্টিক, আমার ধারণা আমরা পাবো, হয়তো একটু ডিলে হতে পারে।
এবার ইকুইটি মার্কেটে আসি, যেটি বলছিলাম যে যখন সরকার পরিবর্তনের পরে একটা ধাক্কা, যারা যেগুলো আন্ডার ভ্যালুড শেয়ার ছিল কেউ কেউ ফান্ড ইনজেক্ট করেছেন, বিভিন্ন ফেজেই করেছেন আসলে, কিন্তু হতাশা একটাই যে যে ডিভিডেন্ডটা ছাড়া আর কিছু পাচ্ছে না। ইনফ্যাক্ট বিভিন্ন ইস্যুতে বিভিন্ন সময়ে একবার যে রেগুলেটরের অফিসে অস্থিরতা, একবার central bank macro economic issue, একবার ডোনাল্ড ট্রাম্প একটা উল্টাপাল্টা কাজ করছে। তো মানে আলটিমেট রেজাল্ট হচ্ছে ফর the investors তাদের ক্যাপিটাল ইরোশন হচ্ছে।
ট্রু,
তো তো ইকুইটি আপনি প্রথমেই বলেছেন যে আসলে এনভায়রনমেন্টটাই আসলে ইকুইটির জন্য ভালো না, তো বছরটা কেমন যাবে বা শেষ হবে সেকেন্ড হাফ?
ফেভারেবল, লেস ফেভারেবল। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে বছরে একটা দুটো ব্যবসা হয় ইকুইটি মার্কেটে, এবং খুব বাজে মার্কেটেও একটা দুটো ব্যবসা হয়।
ওকে ওকে
এখন কোন পয়েন্টে গিয়ে হবে এটা বলা মুশকিল। এখন জুনের এই আনসার্টেনিটিটা যেটা আমরা এতক্ষণ ধরে ডিসকাস করলাম, সেটা যদি একটু একটা আমরা প্ল্যান দেখতে পারি যে এরকম হতে পারে জিনিসটা, আমার ধারণা বছরে একটা দুটো ব্যবসা আমরা পাবো। আর ইকুইটি আসলে এরকম একটা হাই ইন্টারেস্ট রেট এনভায়রনমেন্টে আর্নিংসের সাথে যে প্রাইসের সম্পর্ক সেটা আসলে অনেক স্লো, মানে খুব একটা বেশি কাজ করে না আসলে। আমরা দেখ আমি রিসেন্টলি দেখলাম যে অনেকগুলো ব্যাংক ভালো ডিভিডেন্ড, ভালো আর্নিংস দিয়েছে, দেওয়া সত্ত্বেও প্রাইসে খুব একটা মুভমেন্ট নাই। তো আসলে এখন আমাদের যে সিচুয়েশন, আমাদের কারেন্সি অনেক বড় একটা ডেপ্রিসিয়েশন হয়েছে। তো এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেসগুলো প্লাস হচ্ছে যে বিজনেসগুলো ভালো পারফর্ম করছে, এটা তো এই এই সেক্টরগুলোতে যদি আমরা Investment করি, but on top of that আসলে অ্যাসেট ক্লাসটাই আসলে মেইন। আপনি টাকাটা কিভাবে রাখছেন, টাকাটা যেমন ধরেন ইকুইটি মার্কেট খারাপ আছে, বাট আপনি যদি দু হাজার বাইশ থেকে গোল্ডের রিটার্ন দেখেন, গোল্ড কিন্তু ধরেন আশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা ভরি, আজকে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি। তো রিটার্ন কিন্তু মানে সিস্টেমে কেউ না কেউ কোনো কোনো না কোনো অ্যাসেট ক্লাস জেনারেট করছে, বাট শুধু ইকুইটিতে ফোকাস থাকলে হবে কি, মানে ইকুইটির সিচুয়েশন যখন ফেভারে থাকবে না তখন আসলে ডিপ্রেসড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে আমরা আসলে অনেক বেশি মার্জিন ফোকাসড, সো যেটা আসলে আমাদের মানে খুবই মানে একটা ডেঞ্জারাস একটা স্ট্র্যাটেজি আর কি। তো
মার্জিন ফোকাস, ট্রেডিং অপরচুনিটি কম,
স্ক্রিপ্ট কম, তারপরে আইপিও তো অলমোস্ট ফ্রিজ। এখন যদি ধরেন ইয়ে কিছু ভালো আইপিও আসতো, পাঁচ ছয়টা ভালো কোম্পানি আসতো, এখানে অটো ফান্ড ফ্লো হতো।
তো ইকুইটি তখন ডিসকাশনে থাকতো মানুষের।
এক্স্যাক্টলি,
তো এখন যে it's it's an abandoned area for so many smart investors যারা কিনা
প্রাইস অনেক চিপ আছে, কিন্তু অ্যাটেনশন তো নাই মানুষের। আইপিওর I think I P O will be the মানে ক্যাটালিস্ট। আইপিও যদি আমরা ইমিডিয়েটলি বেসিসে চার পাঁচটা ভালো কোম্পানি দিতে পারি, এখানে অ্যাটেনশন চলে আসবে, অটো অটো চলে আসবে।
এই যে একটা বিয়ারিশ কন্ডিশন ইকুইটি মার্কেটের, এর মাঝখানে যে আন্ডার ভ্যালুড স্টকস, এগুলোর নাম আজকে আর নতুন করে না বলি, আপনিও বলেছেন অন্য প্রত্যেক প্রত্যেকটা প্রোগ্রামে।
সবাই বলে যে
এগুলো কেউ যদি লাইক নেক্সট টু ইয়ার্সের থ্রি ইয়ার্সের জন্য কিনতে চায়,
হ্যাঁ।
তাদের অ্যালোকেশন কত পার্সেন্ট হওয়া উচিত? লাইক একশো কোটি টাকা একটা ফ্রেশ ফান্ড
এর আগে আমরা যখন আলোচনা করেছিলাম তখন আমি আমি নিজেও অনেক বেশি অপটিমিস্টিক ছিলাম যে রিকভারি is taking মানে লঙ্গার দেন এক্সপেক্টেড। তো আমার তখন আমরাও অ্যাগ্রেসিভলি Investment কিছু চেষ্টা করেছি Investment করার ইকুইটিতে।
ইকুইটিতে
তো যেটা আসলে খুবই লসও হয় না, লাভও হয় নাই, মানে নিউট্রাল সিচুয়েশনে চলে গেছে। তো আমি বিলিভ করি যে আসলে যদি আপনার অ্যাসেট ক্লাসের রিটার্ন বন্ডেই থাকে তাহলে বন্ডে যাওয়াটাই বেটার, এবং ম্যাক্সিমাম অ্যালোকেশন যতটুকু থাকা উচিত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট অ্যালোকেশন আপনার বন্ডে দেওয়া যেতে পারে।
বন্ডে।
রিমেনিংটা আপনার হচ্ছে ইকুইটি দেওয়া যেতে পারে। আর যদিও গোল্ডে আমরা সবাই অ্যাক্সেস নিতে পারি না, because গোল্ডের গোল্ড ট্রেডেবল না। আর গোল্ডের একটা সমস্যা হচ্ছে যে বিক্রি করার সময় ওরা একটা অ্যাসোসিয়েশন একটা ই দিয়ে দেয়, হ্যাঁ, দশ পার্সেন্ট দশ বিশ পার্সেন্ট একটা ইয়ে দিয়ে দেয়।
হুম, অনেক, পাঁচ দশ পনেরো পার্সেন্ট।
সো I think এখন গ্লোবাল যে সিচুয়েশন, গোল্ডের একটা পোর্শন রাখা উচিত, একটা অ্যাটলিস্ট একটা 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 স্মলার সেগমেন্ট গোল্ডে থাকা উচিত।
ওকে, তো মেজরিটি হচ্ছে আমাদের ট্রেজারিতে অ্যান্ড অফকোর্স লঙ্গার টার্মগুলোতে।
জি,
তো আমার ট্রেজারি Investment এ কত পার্সেন্ট আমি মে মাসে লক করব?
I think June পর্যন্ত, মে মাস, May June May June এই মাসটাতে হয়তো বা আমরা বেস্ট রেটটাই পাবো।
May June, okay,
তো পার্সোনালি আমাদের ফান্ড থেকে আমরা এখনই চেষ্টা করছি কিছু লক করা, কারণ আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিক্ট করতে পারবো না কখন ইন্টারেস্ট রেট ফল করবে। যেমন ফেব্রুয়ারিতে ইন্টারেস্ট রেট যেটা ফল করবে, এটা কিন্তু আসলে expectation Unpredictable, এই এটা কিন্তু আমাদের ক্যালকুলেশনে ছিল না, আমরা নিজেরাও সারপ্রাইজড হয়ে গেছি এবং যেভাবে পড়ছে যেভাবে উঠছে, এটা আসলে অনেকটা শেয়ার মার্কেটের মতো হয়ে গেছে।
very unpredictable.
তো সো মানে আমার কাছে মনে হয় যে এমন একটা ভাবে Investment করা উচিত যাতে ইন্টারেস্ট রেট বাড়লেও আপনি খুব বেশি হার্ট হবেন না, ইন্টারেস্ট রেট ফল করলে যেন আপনি ম্যাক্সিমাম গেইনারটা হন। কারণ এখন তো পিক থেকে আরও পিকে যেতে হলে ইকোনমিক সিচুয়েশন আরও খারাপ হতে হবে, যেটা পার্সোনালি আমি বিলিভ করি না যে আমাদের ইকোনমিক ফান্ডামেন্টাল এত খারাপ হবে। তো পজিশন নিতে নিতে একটা পর্যায়ে আপনি যদি ইন্টারেস্ট রেট একটু বাড়েও আপনি একটু ক্যাশ অ্যালোকেশন রাখতে পারেন, যাতে জুনের পরে বা আপনি পজিশন নিলেন। সো এখান থেকে
আচ্ছা, আমি সাড়ে বারোতে হয়তো টেন ইয়ার ট্রেজারি বা আমি লক করলাম, তো পরবর্তীতে যদি এরকম হয় যে সাড়ে তেরো হয়ে যায়, যাতে আমার কাছে আরো কিছু টাকা থাকে ইনভেস্ট করার জন্য।
হুম সেটা করতে পারেন, অথবা আপনি সাড়ে তেরোর সাথে কিছু পাঁচ বছর নিলেন, পাঁচ বছরের ইন্টারেস্ট রেটের মুভমেন্টে আপনার কম লস হবে। হ্যাঁ, তো আপনি যদি সারপ্লাস ফান্ড থাকে, আপনি যদি দুই তিন বছর ধরে রাখতে পারেন জিনিসটা, I think এখানে খুব বেশি চিন্তা করার কিছু নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মারুফ ভাই।
জি, thank you.
দর্শক, মারুফ ভাই বলছিলেন যে তিনি একটা আসলে নতুন দুশ্চিন্তা শেয়ার করলেন যে যে একটা ফার্দার টাইটেনিং এসেছে, এখানে ট্রেজারির সুদের হার যেটা তেরো শতাংশ ক্রস করে যাবে কি যাবে না, সবাই যখন কনফিউজ ছিল ওরকম সময় এটি কমেছিল। এখন তিনি বলছেন যে যদি কেন্দ্রীয় ব্যাংক বর্তমান যেটা স্ট্যান্স সেটা থেকে যদি একটু কি বলে যে মানি সাপ্লাই বাড়ানোর দিকে নজর না দেয়, হয়তো ট্রেজারির সুদ তেরো শতাংশ ছাড়িয়ে এটি সাড়ে তেরোতেও চলে যেতে পারে লং টার্মগুলো, এবং এটার কনসিকোয়েন্স হবে further slow down and equity মার্কেটের জন্য নিশ্চয়ই এটা খুব খারাপ খবর হবে। তবে ব্যক্তিগতভাবে তিনি এটি জাস্ট একটা মানে আশঙ্কা বা সম্ভাবনার কথা তিনি আলোচনার টেবিলে উত্থাপন করলেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি বিশ্বাস করেন যে আসলে ওই সাড়ে বারো রেঞ্জটাই হচ্ছে ট্রেজারির জন্য একটা চমৎকার রেঞ্জ, যেটাতে তারাও ইনভেস্ট করছেন, অন্যরাও ইনভেস্ট করছে, অ্যান্ড গভর্নমেন্টও হয়তো সেখান থেকে আর এটিকে উঠতে দেবে না। এই প্রেক্ষাপটে যদি উঠে যায় তখন আমাদের কি করা উচিত, এই প্রশ্নের উত্তরে তিনি বলছিলেন যে ধাপে ধাপে, সবটা একবারে না করে আসলে মার্কেট টাইমিং করার তো ইম্পসিবল ফর যে কোনো মানুষের জন্য। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।